গর্ভবতী মহিলা গো মানে এদিক দিয়ে ব্রিজ দিয়ে না যাইতে পারে, দেখা যায় বিভিন্ন জায়গায় দিয়ে ঘুরে যায়, খুব সমস্যা হয়ে যায়। ব্রিজটা যদি হইতো তা আমাদের কাছে একটু হ্যাঁ, বাজারে যাইতে হইলে ব্রিজ পাড়াইয়ে বাজারে যাইতে হয়, কিন্তু এই ব্রিজ ভাঙ্গে যাওয়া এখন খুবই সমস্যা হইতেছে।
ওখানে যেতে
মানে আমরা নিজেরা একটু দিয়ে নিছি, কোনো রকম পড়ার ঝুঁকি আছে। আর ওই মাঝখানেরটাও এদিকেরটা পড়ে গেছে, মাঝখানে একদম ফাঁকা হয়ে গেছে, পড়ার খুব ঝুঁকি, খুব রিক্সে আমরা চলি।
আচ্ছা এ
বরগুনা সদর উপজেলার চার নং কেওড়াবুনিয়া ইউনিয়নের আঙ্গারপাড়া টু চান্দখালী ব্রিজটি পুরনো হয়ে ভেঙে পড়েছে। এলাকাবাসী দাবি করেছেন দ্রুত যাতে ব্রিজের কাজ শুরু করা হয়। এ ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করেছেন ভুক্তভোগীরা।
পারাপার হতে পারি না, গুরুগেরা স্কুল যেতে পারি না, হ্যাঁ, নিজেরা যাইতে পারি না, সায় সাদা আনতে পারি না, বিভিন্ন রকমের অসুবিধা। এত একটু না, রাত্রে অন্ধকারে একদিকে পাড়াইতে পারে, ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা লাগে, অনেক লোক পড়ে গেছে।
রাতের অন্ধকারে।
হ্যাঁ, কত হয়েছে ব্যথা ফুলে পাইছে, হাসপাতাল আছে।
মেম্বার চেয়ারম্যানরা শুনছে না, তারা
শূন্য হারা ওই কিছু কয়েক কাজগুলো দিমু দিমু, কিন্তু দিতে তো মুখ কাম শেষ।
তো নূতন করা প্রয়োজন।
কিভাবে কোনো চেষ্টা করছেন কোনো সময়?
কয়েকবার এরা দেখছি মাপি গেছে, এই করছে, কিন্তু কই আয় না।
আমাদের অনেক সমস্যা, আমরা একটা রুগী নিয়ে যাইতে পারি না, একটা গাড়ি পার হইতে পারে না, স্কুলের বাচ্চা কাচ্চা যাইতে পারে না, আমাদের অনেক সমস্যা হয়।
আচ্ছা, এর প্রেক্ষিতে
একটা লাশ নিয়ে আসা যায় না এই ব্রিজটার জন্য, একটা লোক মারা গেলে নেওয়া আনা যায় না। হ্যাঁ, ওই যে সময় ব্রিজ পড়ছে ওই সময় দুজন লোক আহতর মতো হয়েছে, ব্যথা হয়েছে।
মনে করছে কিনা?
এটা হলো চার নম্বর কেওড়াবুনিয়া ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড,
হ্যাঁ, ওয়ার্ড। আচ্ছা, এখান মেম্বার কে?
এখন নুর ইসলাম মেম্বার, নশা চেয়ারম্যান।
নুর আচ্ছা আচ্ছা, নুর ইসলাম মেম্বার কি আপনাদের এই সমস্যার পরে কি আপনাদের এখানে আসছিল কিনা?
হ্যাঁ, একদিন আইসা দেখে গেছেন,
আচ্ছা, আসে আসে কি বলছে আপনাদের?
যে আমি চেষ্টা করতেছি।
এটা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বা এরকমের আপনাকে কি আপনাদের বলছে কিনা?
টিউন অফিসতে স্যার লোক আসছিল, তারা লিখে টিখে নিয়ে গেছে।
তারা কি বলে গেছে?
আমরা রিফারিংয়ের চেষ্টা করতেছি।
এই যে সাঁকো দেখতে পাচ্ছি, সাঁকো দেশে কারা, আপনারা না
আপাতত সাঁকো দিছিলাম আমরা
নিজে ব্যক্তিগত উদ্যোগে?
যে আমরা অটো চালাই তো মানুষজন আসতে পারে না, আমরা অটো যাত্রী পাই না। ওই ওই অফিসার বলছিল আপাততের জন্য রিফারিং, কিন্তু অনেক বয়স হয়ে গেছে তো নতুন হলে ভালো হয়।
আপনার
এটা বেশি জন্য ব্রিজ ফিরে নতুনভাবে হয় আর কি, আর খান দেওয়া হয় বা খান দেওয়া হয়। এক মাপিরে তো অন্য নিলে কয়েক ফির অন্য নিলে চকুল দেওয়া, কিন্তু কই আয় নাই। কারণ মেম্বার হেরাকার মুখ এত কিছুই নাই, হাত নাই। হ্যাঁ, এলাকায় ও ইতে যান উপজেলায় জেলায়, এই
আর না। যদি আপনারা যদি যান তাহলে আপনাদের প্রতিনিধির দরকার কি ছিল?
এরা কয় আমরা ওই ইউনিয়ন পরিষদে বা একটা সালিসি ব্যবস্থা করুন, কিন্তু আমরা তো এগুলো সরকারি কাজ, এগুলো আমাকে কোনো ই না। এই।